3.75 শতাংশ জমিতে 5টি বেডরুম, 3টি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম দিয়ে আজকের এই প্রজেক্ট সাজিয়েছি, যেখানে বাড়িটি টোটাল কমপ্লিট করতে মাত্র 29 লক্ষ টাকা লাগবে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে 29 লক্ষ টাকা লাগবে। আজকের এই প্রজেক্টে আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব কিভাবে এই বাড়িটি A to Z আমরা কমপ্লিট করতে পারি, সব কিছুর হিসেব সহ দেখাবো ইনশাল্লাহ। না টেনে ফুল ভিডিওটা দেখবেন। আজকের এই প্রজেক্টে আমরা যেটাই দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং কস্টিং শিট দেখব ইনশাল্লাহ। সো একটা রিকোয়েস্ট করব, আপনার নিজের প্রয়োজনে নিজের জন্য অবশ্যই ভিডিওটি ফুল দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবান House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার ফাহিম খান। আজকে একটি খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছি আমরা সাকিবুল ইসলাম নামে মাগুরার এক ভদ্রলোকের জন্য। উনি ইউটিউবে আমাদের নাম্বার দেখেছেন, আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন, ওনার ভালো লেগেছে আমাদের ভিডিওগুলো। আমরা ওনার রিকোয়ারমেন্টের আলোকে চেষ্টা করেছি আজকের এই প্রজেক্টটি কমপ্লিট করার জন্য। 1766 স্কোয়ার ফিট জায়গা, অলমোস্ট 3.75 শতাংশ জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি প্রজেক্ট করতে হয়। Urban house design and consultants সেটার গুরুত্ব অবশ্যই অনুধাবন করে। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড ফলো করে, আইবি মেম্বারশিপ দাঁড়িয়ে দক্ষ প্রকৌশলী। তারা চেষ্টা করে, অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন উপহার দিতে। একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে পরবর্তীতে এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পাবেন, যাতে করে আপনার ডিজাইন দেখে বাড়ি করতে পারেন। অথবা যদি মনে করেন যে না, এই জায়গার সাথে এই বাড়ির সাথে আপনার জায়গা এবং বাড়ির সাথে মিল হচ্ছে না, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাকে ইনশাল্লাহ ডিজাইন করে দেব। আপনি আমাদের অফিসে এসে ডিজাইন রিসিভ করতে পারবেন, অথবা আমরা আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিজাইন প্রোভাইড করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা বাইয়ের জন্য যে ডিজাইনটা করেছি, দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি ডিজাইন। আপনার কষ্টের টাকায় যাতে একটি শ্রেষ্ঠ বাড়ি করতে পারেন, সে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখুন, এই বাড়িটি যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ কমপ্লিট করতে চান তাহলে মাত্র 16 লক্ষ টাকা লাগবে। A to Z হিসেব আপনাদের কাছে ইনশাল্লাহ উপস্থাপন করব। বাড়িটির টপ ভিউ দেখাবো ইনশাল্লাহ, 2D floor plan দেখাবো, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এর মধ্যে আমরা A to Z দেখার চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাই। প্রিয় বন্ধুরা, দেখুন আপনারা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন আমরা যে 5টা বেডরুম বলেছি, 3টা বাথরুম বলেছি, staircase, drawing room, dining room সবকিছু কিন্তু আমরা অ্যাকোমোডেশন করার চেষ্টা করেছি। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক একটি প্রজেক্ট হতে পারে সেটি আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের যে সিস্টেম ছিল, সাকিবুল ইসলাম ভাই ওনার রিকোয়ারমেন্টটা ছিল যে এইভাবে যে আমাকে এইভাবে ডিজাইন করে দেবেন। আপনারও যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে আমরা সেও করে দেবো। দেখুন বাড়িটার কিন্তু ব্যাক সাইডে আমরা একটা ব্যালকনি রেখেছি, স্ট্রেট ব্যালকনি রেখেছি। মানুষের গ্রামের বাড়িতে এক একজনের এক একটা রিকোয়ারমেন্ট থেকে থাকে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আপনাদের কাছে এখন বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা কিন্তু একদম কলাম লেআউট সহ সব নিয়ে আসছি আপনাদের কাছে। এত সুন্দর একটা ডিজাইন, আপনার দেখেই ভালো লাগবে। দেখুন আমাদের 4টা বেডরুম আমরা রেখেছি। আপনি চাইলে এটাকে বেডরুম করবেন যদি ব্যাক সাইডে আপনার যাওয়ার প্রয়োজন না পড়ে। ফ্লোরস আছে একটা 8 ফিট বাই 9 ফিট, তারপরে 4টা বেডরুম রেখেছি। দেখুন 13 ফিট বাই 13 ফিট, 13 ফিট বাই 12 ফিট করে। দুইটা টয়লেট রেখেছি 7 ফিট বাই 6 ফিট করে, একটা কম রেখেছি আমরা 7 ফিট বাই 4 ফিট করে, একটা kitchen room 7 feet by 8 feet. Drawing cum dining, যেটা ডাইনিং রুম রেখেছি, ড্রয়িং রুম রেখেছি 20 ফিট বাই 12 ফিট, ডাইনিং রুমটা হচ্ছে 8 ফিট বাই 12 ফিট। পিছনে একটা স্ট্রেট ব্যালকনি রেখেছি 34 ফিট বাই 3 ফিট। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan. চলুন আপনাদের কাছে আমি এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা যে ডিজাইনটা করেছি Urban House Design, কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের যাবে 7,25,381 টাকা। এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটের হিসেবটা নিয়ে আসছি। ছাদ পর্যন্ত কাজ করতে আপনার যাবে 5,62,687 টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ 4,42,884 টাকা। সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 17,30,952 টাকা যাবে ওনার। ফিনিশিং আইটেম সহ আরও যাবে ওনার 11,68,192 টাকা। সবকিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে 28,99,144 টাকার ওনার মালামাল লাগবে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই Urban House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।